আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
জি জি
তো আজকে বিশে এপ্রিল, তো আজকের বাজারে কি খবর পেঁয়াজের?
জি। আজকের পেঁয়াজের বাজারটা একটু স্থির আছে।
হ্যাঁ হ্যাঁ
গতকালকে এই কয়েকদিন তো বাজার বাড়ছে, তো গতকালকে বাজার থেকে আজকের বাজারটা একটু কম, একটু কম, কারণ আজকে রাজবাড়ির সাইডের মাল, মধুখালীর মালটা একটু বেশি ঢুকছে এবং ওটার নিম্নমানের মাল, ওই মালটার কারণে বাজারটা একটু স্থির হয়ে গেছে গা।
হুম হুম একটু কম। হুম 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 হুম
কিন্তু বাঙ্গা, পাবনা, নগরকান্দা এইসব সাইডের মালের বাজার প্রায় কাছাকাছি আছে।
হুম হুম
গতকালকের তুলনায় আজকে এক দুই টাকা কম আছে বাজার শ্যামবাজার।
এক দুই টাকা কম। এই হাটের বাজারে রাখি ব্যবসায়ীদের চাপ কেমন এখন?
এখনো রাখি ব্যবসাদের জন্য এখন মালপত্র বাজারটা বেশি, কারণ ঢাকার থেকে তুলনামূলক বেশি, কারণ ওদের কেনাকাটা এখনো শেষ হয় নাই।
হুম হুম
হয়তো আরো সপ্তাহখানিক পরে হয়তো রাখি মালটা বেচা কেনা শেষ হবে,
হুম এক সপ্তাহ পরে মোটামুটি ভাবে কমবে আসতে।
বাজারটা স্থির আসবে। আর মালও অনেকের চাঙ্গে চলে যাইতেছে, মাল নিচে যাচ্ছিল, ঘরে বাইরে এগুলো প্রায় বিক্রি কাছাকাছি হয়ে গেছে।
হুম হুম হুম
এখন চাঙ্গে থেকে মালটা নামলে মালের কোয়ালিটিও সম্পন্ন হবে, ভালো থাকবো, বাজার বিক্রিও ভালো থাকবো।
হুম হুম পেঁয়াজ যদি ভারতের পেঁয়াজ আঙ্কেল বা বিদেশি পেঁয়াজ না আসে তাহলে দাম তো ষাট টাকা হইতে পারে।
এইটা কাঁচা মাল কেউ বলতে পারবো না ষাট টাকা হইতে পারে, এটা কোনো ই নাই, এটা হলো চাহিদার উপর নির্ভর করে।
হুম
তবে বাংলাদেশে এই বছরে যে পেঁয়াজ উৎপাদন হয়েছে তাতে কোনো ক্ষতি হয় নাই, সম্পূর্ণ পেঁয়াজ মাঠে থেকে উঠে গেছে কৃষকের। এখন ফলন মোটামুটি আশানুরূপ হয়েছে, যাতে আশা করা যায় যে অত বড় ধরনের কোনো গ্যাপ হবে না,
হুম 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 হুম
বাজার স্থির থাকবে। যদি ইন্ডিয়া থেকে মাল না আসে, বিদেশ থেকে মাল না আসে, তবুও মানে বড় ধরনের কোনো গ্যাপ হওয়ার সম্ভাবনা খুব কম।
হুম কম। আমরা দেখতেছি আঙ্কেল এখানে আলু আছে, আলু
আর পঞ্চাশ ষাট টাকা বাজার, কোনো পেঁয়াজের বাজার কোনো আমারে বেশি না, এটা কৃষকের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বাজার।
বেশি না। হুম হুম হুম
আমি মনে করি বর্তমান যে কৃষকের অবস্থা, তাতে পঞ্চাশ থেকে ষাট টাকা কৃষক যদি ন্যায্য দাম না পায়, তাহলে পেঁয়াজ লাগানোর প্রতি মানুষের মন হারাইয়া লাইব, কৃষক কৃষিকাজ করবে না।
হুম হুম হুম
যে কারণে এখন পঞ্চাশ ষাট টাকা বাজার থাকলে বাজার খুব ভালো মার্কেট থাকবে, মানুষ যারা ক্রেতা তাদের জন্য একটা সহনীয় পর্যায়ে থাকবে, আর যারা বিক্রেতা তাদের জন্য একটা সহনীয় পর্যায়ে থাকবে।
হুম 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 আলুর খবর কি আঙ্কেল?
আলুর থেকে এখনো শনির দশা উঠে নাই, কারণ এখনো ঈদের পর থেকে প্রতিদিন কম বেশি করে কমতে কমতে এখন দশ এগারো বারো টাকার ভিতরে এখন ঘোরাফেরা করতেছে।
হুম হুম এই আলু দশ টাকা এগারো টাকা কেজি,
হ্যাঁ, বারো টাকা এগারো টাকা দশ টাকা পর্যন্ত আলু বিক্রি হইতেছে,
অনেক কম। কৃষকের তো ব্যাপক লস মনে হয় আলুতে।
অনেক লস। আলুর প্রতি মানুষের ঘৃণা জন্মে গেছে, কারণ আলু এখন এখনো জমির ভিতরে পড়ে রয়েছে, সেগুলো সংরক্ষণ করার কোনো জায়গা নাই, স্টোরে কোনো জায়গা নাই।
হুম হুম
দিনের পর দিন স্টোরে মাল ঢুকাই মাল ঢুকাইতে পারে নাই, বাইরে পড়ে রয়েছে।
হুম হুম হুম
ওই এখন মাঠে মাল পড়ে আলু নিয়ে খুব বিপদের মধ্যে আছে কৃষক।
হুম হুম
অচিরে উচিত সরকারের এইদিকে দৃষ্টি আকর্ষণ করা, যেভাবে হোক মালটা জানি বা আলুটা জানি বাইরে যদি রপ্তানি করতে পারে তাহলে কৃষকের জন্য অনেক সহনীয় হবে।
হুম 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 আর রসুন কত করে আঙ্কেল আজকে?
রসুনের বাজার গত দুই একদিনের থেকে একটু বাড়তির দিকে আজকে বাজার, বড় গতকালকে থেকে আজকে পাঁচ টাকা বাড়তি, সব জায়গায় পাঁচ টাকা দশ টাকা পর্যন্ত বাড়তি হয়েছে।
একটু বাড়তি দিক, দশ টাকা বাড়তি।
তার কারণ অর্থাৎ হলো চায়নার বাজারটা হঠাৎ করে বিশ টাকা দাম করছে, বিশ টাকা বাড়তি দাম চাইতেছে, ডলারের দাম বাড়ানো চায়নায়, এই চাহিদাটাও দেশি মালের প্রভাবটা পড়ছে।
হুম হুম হুম
তাই দেশি মাল আজকে আট দশ টাকা বেশি যাইতেছে সব করেই।
হুম হুম আর এইটা হচ্ছে কোয়া রসুন, এইটা কত করে এইটা?
এটা কোয়া রসুন, এটা গতকালকে বিক্রি করতে আমরা ষাট টাকা, আজকে পঁয়ষট্টি, এবং আজকে যা আসবে তার সত্তর টাকা বিক্রি করতে হইব।
আচ্ছা, আর এই পেঁয়াজ এইটা কত করে এইটা?
পেঁয়াজ এগুলা গতকালকে পঞ্চাশ পর্যন্ত আমরা বিক্রি করছি, আজকে একটু কম লাগে বাজার।
আজকে একটু কম।
হুম,
এটা কি আমদানি বেশি হয়েছে আজকে?
আমদানি বেশি হয় না, বললাম যে ওই মধুখালী যে রাজবাড়ি সাইডের মালগুলো, এটা মালটার কোয়ালিটি সম্পূর্ণ না, এরকম নিম্ন কোয়ালিটি মাল ঢোকনে, ওই মালটার কারণে বাজার একটু স্থির হয়েছে।
হুম হুম একটু স্থির হয়েছে, এই অবস্থা। তো কৃষক ভাইরা তো আসে আপনাদের শ্যামবাজারে আসে, তাদের এখন মন্তব্য কি, তারা কি খুশি?
না, এই দামে বিক্রি করতে হলে ততটা খুশিও না, মানে তাদের পুঁজিটা হয়তো ঘরে ফিরে যাবে, তাদের লাভবান হবে না।
মানে আর একটু বেশি হইলে ভালো,
হ্যাঁ, ষাট সত্তর টাকা পেঁয়াজ যদি কৃষক পায় তাদের কৃষকের জন্য মোটামুটি সহনীয় হবে।
ষাট সত্তর টাকা।
হ্যাঁ, এবার তো মুড়িকাটা পেঁয়াজে বড় ধরনের একটা মাইর খেয়েছে, একশো টাকা আশি টাকা সত্তর টাকার পেঁয়াজ মাত্র তিরিশ চল্লিশ টাকা বিক্রি করে কৃষক একবার দিশাহারা হয়ে গেছে।
হুম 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 হুম
এখন রসুন যদি সত্তর আশি একশো টাকার মধ্যে থাকে তাহলে কিছুটা হয়তো একটা হাল ধরতে পারবো।
হুম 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 রসুনে।
আর এই যে পেঁয়াজটা এখন নতুন আসতেছে, এক বছর সংরক্ষণ করা পেঁয়াজ, এটা ষাট সত্তর টাকা বাজার থাকলে বাজারে আমারই কোনো বাজার থাকা হবে না।
হুম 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 গত বছরের চেয়ে এবছর হালি পেঁয়াজ, দেশি পেঁয়াজের উৎপাদন কেমন হয়েছে আঙ্কেল?
উৎপাদন ভালো হয়েছে, প্রতি বছরে পেঁয়াজ নষ্ট হয়, বিশেষ করে বৃষ্টির জন্য পেঁয়াজ দীর্ঘদিন সংরক্ষণ করা যায় না, কারণ পেঁয়াজের কোয়ালিটি ওই রকম থাকে না বৃষ্টি ইয়ের কারণে।
হুম হুম
এই বছর ওই ধরনের কোনো ভয় নাই।
হুম
এবার দশ বিশ বছরের ভিতরে এত সুন্দর পেঁয়াজ হয়েছে এবং সম্পূর্ণ পেঁয়াজটাই মাঠে থেকে উঠে গেছে, কারণ বৃষ্টি রাখার ই পায় নাই।
হুম বিঘা প্রতি কি কম হয়েছে তাদের কৃষক ভাইদের,
ফলন বেশি একটা কম হয় নাই, কিন্তু পেঁয়াজ ক্ষতি হয় নাই, নষ্ট হয় নাই।
মানে নষ্ট হয় নাই?
যে জিনিসটা প্রতি বছরই হয়, বৃষ্টির কারণে শিলের কারণে প্রতিটা এলাকারই কম বেশি চায়না পেঁয়াজ চলে নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
আর যেসব পেঁয়াজের শিলা পড়ে, গণবৃষ্টি পড়ে, এগুলা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারে না। কিন্তু এই বছরে এক বছর সংরক্ষণ করতে পারবো, এর মধ্যে কোনো পেঁয়াজের কোনো ক্ষতি হবে না।
হুম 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 এই অবস্থা। আর এই পেঁয়াজগুলো কোথায়? এইটা সামনের
এটা নগরকান্দার পেঁয়াজ, বৃহত্তম ফরিদপুরের নগরকান্দা থানার পেঁয়াজ, ওইটা বাঙ্গা থানার পেঁয়াজ, এটাও বৃহত্তম ফরিদপুরের।
নগরকান্দা, এইগুলো কত? হুম হুম এইগুলো কত? এগুলো কত করে আজকে বিক্রি করলেন?
এগুলো আটচল্লিশ টাকা বিক্রি হয়েছে।
আটচল্লিশ টাকা বিক্রি হয়েছে এইগুলো।
হুম, সাতশো আটচল্লিশ টাকা।
এই অবস্থা। তো কৃষক ভাইদের জন্য ষাট টাকা বাজার হইলে তারা একটু ভালো হবে।
তাদের জন্য অনেকটাই ভালো।
হুম
আর এইটার এই বাজার হইলে মানে মানুষের জন্য ক্ষতিকর না, কারণ কৃষক যদি উৎপাদন না করে, কৃষক যদি উৎপাদনের প্রতি আগ্রহ না থাকে, তাহলে আগামী দিনের জন্য আবার ক্ষতি হয়ে যাবে।
হুম হুম হুম
কারণ চড়া মূল্যে দিয়ে বিদেশ থেকে মাল আমদানি করে আমাদের চলতে হবে।
হুম চলতে হবে, এই অবস্থা। আলুর বাজারটা একদম নিম্নগামী।
হ্যাঁ, আলুর বাজার বিশ টাকার ভিতর থাকলে কৃষকের জন্য বেটার।
হুম হুম।
উচিত হলো বিশটার ভিতরে আলুটা থাকা।
এই আলুগুলা কোথার আঙ্কেল? এগুলা
এগুলো উত্তরবঙ্গের আলু, জয়পুরহাটের আলু।
জয়পুরহাটের আলু।
হ্যাঁ, ঠাকুরগাঁও, জয়পুর ওই সাইডের আলু, জয়পুরহাট।
এগুলো হচ্ছে জয়পুরহাটের আলু। তো রাখি ব্যবসায়ীরা যারা রাখছে কিছুদিন আগে মোটামুটি ভালোই আছে।
না, রাখি ব্যবসায়ীরা এখনো টেনশনে, আলু যারা রাখি করছে তারা এখনো টেনশনে আছে, কারণ এই বছর কৃষকেই অতিরিক্ত আলু স্টোরজাত করছে, কারণ তারা বিক্রি করতে পারে নাই, যেই কারণে কৃষকের যে মালগুলো আছে এগুলা কোনো রেট নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই জন্য যারা ব্যবসা করে ওরা খুব ভয়ের ভিতরে আছে, বাজার উঠবে কি উঠবে না।
তো ভয়ের ভিতরে আছে। হ্যাঁ
তবে তিরিশ টাকার ভিতরে যদি স্টোরে আলু বিক্রি করতে পারে তাহলে মোটামুটি যারা স্টক করছে তাদের জন্য লাভবান হইব, নাহলে বিশের নিচে বিক্রি করলে অনেক ক্ষতি হয়ে যাবে।
হুম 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 হুম
কারণ স্টোর ভাড়া, সালা, লেবার খরচ সব চার্জ দিয়া বিশ টাকার উপরে একটা আলু পুড়েই গেছে স্টোরে যাতে।
হুম তো আঙ্কেলদের শপের নাম হচ্ছে কাজী এন্টারপ্রাইজ, Messrs Kazi enterprise, Dhaka Shyambazar.
হ্যাঁ, মেসার্স কাজী এন্টারপ্রাইজ, আটত্রিশ by A,
দর্শক বন্ধুরা,
লালকুঠি, রূপালী ব্যাংকের নিচে, রূপালী ব্যাংকের নিচে।
পূবালী রূপালী ব্যাংকের নিচে। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তোমার চ্যানেলকে ধন্যবাদ। ওয়ালাইকুম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এরপরে আলু আছে যেটা এগারো থেকে বারো টাকা, না আঙ্কেল?
হুম,
এগারো থেকে বারো টাকা আজকে এইগুলো আলু। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি।
আটচল্লিশ টাকা।
তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।